আমি তো শাড়ি পরতে খুব ভালোবাসি, সবসময় পরা হয় না সেটা অন্য কথা, কিন্তু শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। তো ঈদে একটা ভালো শাড়ি নেবো বলে চলে গেছিলাম Newmarket-এ। আর দেখো এই দোকানটা থেকেই আমি সবসময় শাড়ি কিনি, এখানকার বুটিক কালেকশান আমার খুব ভালো লাগে, সব কিছু ওয়ান পিস করেই থাকে, সেটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। তো প্রথমেই দেখলে একটা রেড কালার শাড়ি গায়ে ফেলে দেখে নিয়েছি, তারপরে দেখছিলাম এই কেরোসিন ব্লু বলে মেবি, কালারটা খুব সুন্দর ছিল আর শাড়িটাও খুব সুন্দর ছিল, সফট মেটেরিয়ালের উপরে শাড়িটা বেশ সুন্দর ছিল। দেখো শাড়িটাকে আমি খুলে ঢেলে দেখছিলাম, কিন্তু একটা শাড়ি দেখে কি আর হয়, আরও তো অনেকগুলো দেখতে হবে না কি। দেখো তারপরে আরও একটা শাড়ি বার করেছে, এই শাড়িটার কালারটাও খুব সুন্দর ছিল আর শাড়ির মেটেরিয়ালটাও খুব সুন্দর ছিল। অর্গানজার উপরে শাড়ির কাজটা খুব সুন্দর, কিন্তু পাড়টা যে মিরর ছিল ওটা আমার কাছে ঠিক ভালো লাগেনি, না হলে শাড়িটা ওভারঅল খুবই সুন্দর ছিল। সাফওয়ানের বাবার কাছেও শাড়িটা খুব ভালো পছন্দ হয়েছিল। তো এখান থেকেই আমি একটা শাড়ি কিন্তু চুজ করে নিয়ে নিয়েছি। এই একটা বললাম কেন, দুটো নিয়ে নিয়েছিলাম শাড়ি, সেগুলো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোন কোন শাড়িটা আমি নিয়েছিলাম। কিন্তু শুধু তো শাড়ি কিনলে হবে না, তার সঙ্গে ম্যাচ করে তো জুয়েলারিও নিতে হবে বলো। তো দেখো চলে এসেছি Newmarket-এ, আর Newmarket মানেই তো সমস্ত ট্রেন্ডিং জুয়েলারির কালেকশানের সম্ভার। কোনটা নেব আর কোনটা নেব না সেটাই ডিসাইড করা মুশকিল হয়ে পড়ে শেষ পর্যন্ত। সমস্ত অক্সিডাইজ জুয়েলারিগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে, আর কোয়ালিটিও মোটামুটি ঠিকঠাক। তো দেখো একটা হারে আমি হাত দিচ্ছি, ওই হারটা আমি নামাতে বললাম দোকানদার আঙ্কেলটাকে। তো উনি নামানোর পরে আমি হাতে নিয়ে ভালো করে দেখছিলাম, দেখার পরে দেখলাম যে লকটাতে প্রবলেম আছে। তো আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ অনেক দিন থেকে ভাবছিলাম এরকম একটু হার নেব, তো পেয়েও গেছিলাম, কিন্তু লকটা খারাপ বলে মনটা খারাপ হচ্ছিলো। কিন্তু দোকানদার আঙ্কেলটা ভালো ছিল, উনি বললেন আমি লকটা ঠিক করে দেবো। তো লকটা ঠিক করে দেওয়ার পর দেখো আমি গলায় পরে আর একবার চেক করে নিচ্ছি, কারণ লকটা চেঞ্জ করে দিয়েছিলেন উনি, তো লকটা ঠিক হয়েছে কিনা ওটাই আর একবার চেক করে নিচ্ছিলাম। তো আমি একা পারছিলাম না বলে সাফওয়ানের পাপার হেল্প নিয়ে আর হারটা আমি পরে নিয়েছি। আর এই দোকানটার সব কালেকশানগুলো আমার কাছে বেশ ইউনিক লাগছিল, তো আমি তো ওই হারটা নিয়ে নিয়েছি, পেয়ে যখন গেছি আর হাতছাড়া করিনি। তো Newmarket-এর সামনে এসে তারপর আমরা একটু রেস্ট করে নিচ্ছিলাম, কারণ দুপুরবেলা ছিল প্রচণ্ড গরম আর রোজায় থেকে আমরা আর পারছিলাম না। আর এদিকে ভাই নিয়ে আসেনি সানগ্লাস, তো রোদে কষ্ট হচ্ছিলো বলে বললো আমি একটা সানগ্লাস নিয়ে নিই। তো এখানে সানগ্লাস ট্রাই করছিল, কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে চোখে দিয়ে দিয়ে আর দেখছিল। তো ফাইনালি এই গ্রিন কালারটা ওর চোখে বেশ ভালো, মানে মুখের সঙ্গে বেশ ভালো মানিয়েছিল। তো এটা নিয়ে আবার একটু স্টাইল সেস্টাইল মেরে নিল, নিয়েও এটাই নিয়ে নিয়েছিল ফাইনালি। তারপরে দেখো আমরা চলে গেছিলাম একটা স্কার্ফের দোকানে, কারণ Newmarket-এ আসবো আর স্কার্ফ নেবো না এটা কখনোই হয় না। তো দেখো এখানে বিভিন্ন ধরনের আর বিভিন্ন প্রাইসের স্কার্ফ ছিল। তো উপরের দিকে যেগুলো দেখলে এইগুলো ছিল 200 টাকা করে, আর নিচের দিকে যেগুলো ছিল এগুলো ছিল 150 টাকা করে। আর আজকে দোকানদারগুলোর যে কী হয়েছিল আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, যা দাম বলছিল তার এক টাকাও কম করছিল না। আগের যে হাটের দোকানে গেছিলাম ওখানেও একই জিনিসই করলো, কিন্তু পছন্দ হয়ে গেছিলো বলে তো নিয়ে নিয়েছি। এখানে এসেও সে একই জিনিসই হচ্ছে। মানে বললাম যে আমরা একসঙ্গে দুটো তিনটে নিচ্ছি, একটু দাম কম করো, কিন্তু ও এক টাকাও বলল কম হবে না। তো ফাইনালি আমি একটা স্কার্ফ নিয়ে নিয়েছিলাম, কারণ ঈদ ছিল বলে মনে হয় সব দোকানদারগুলো দামের জন্য এরকম করছিল, মানে যেখানে যা দাম বলছিল তার থেকে বলছিল এক দাম, কোনো দামেরই কমই হবে না। তো ফাইনালি আমি একটা স্কার্ফ নিয়ে আর ওখান থেকে চলে এসেছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর ফলো করতে ভুলো না কিন্তু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।